মা, বাহিরে দেখো না কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি বাহিরে যাব মা, আমি বাহিরে যাব, বৃষ্টিতে ভিজবো। চুপ করে বসে থাকো, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, এবারে মনে হয় বন্যা হবে। বন্যা কি গো মা? বন্যা কেমন হয় বলো তো? বন্যা হলে গ্রামের মধ্যে পানি চলে আসে, সবার ঘরের মধ্যে পানি ঢুকে পড়ে। তাহলে বন্যা হলে আমরা থাকবো কোথায় মা? ঘরে যদি পানি ঢুকে পড়ে তাহলে তো আমরা ঘরে ঘুমাতেই পারবো না। আল্লাহর কাছে প্রার্থনা করো যেন বন্যা না হয়। বন্যা হলে মানুষের খুবই অসুবিধা হয়ে যাবে। হে আল্লাহ, বন্যা হলে যে আমাদের অনেক অসুবিধা হয়ে যাবে, তুমি আমাদের রহমতের বৃষ্টি দাও আর এই বন্যা থেকে আমাদের রক্ষা করো।
কি ঝড় বৃষ্টি শুরু হলো রে বাবা, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। একবার এমন হয়েছিল, বন্যায় মাঠ ঘাট সব তলিয়ে গিয়েছিল। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি গিয়ে এই কচু পাতা দিয়ে একটা ঘর বানাতে হবে, যাতে বন্যা হলে আশ্রয় নেওয়া যায়। গিন্নি, বলি ও গিন্নি, কোথায় গেলে তুমি? একটু এদিকে এসো তাড়াতাড়ি।
ঝড় বৃষ্টির মধ্যে তুমি বাহিরে কেন দাঁড়িয়ে আছো? ঘরের মধ্যে আসো। আর এতগুলা কচু পাতা কেন এনেছো? এতগুলি কচু পাতা দিয়ে তুমি কি করবে বলো তো?
না গো গিন্নি, ঘরে আর যেতে পারবো না। আশেপাশে দেখে আসলুম, নদীর অবস্থা খুবই খারাপ, আর বৃষ্টি থামবার তো কোনো নামই দেখছি না। তুমি এক কাজ করো, ঘরের মধ্য থেকে কাঁচিটা দাও।
কেন, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কাঁচি দিয়ে কি করবে? তোমার কোথাও যেতে হবে না ঝড় বৃষ্টির মধ্যে, তুমি ঘরে এসো তো।
আমি তোমার কাছে কাঁচি চাইলাম, কাঁচিটা দাও তো, বেশি কথা না বুঝে।
আর আগে তুমি আমাকে বলো, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কাঁচি দিয়ে করবেটা কি?
চারপাশের যে অবস্থা দেখে আসলাম, নিশ্চিত বোঝা যাচ্ছে যে বন্যা হবে। আর বন্যা হলে যাব কোথায়? এমনিতেই আমরা নিচু জায়গায় থাকি, বন্যা হলে সবার আগে আমাদের ঘরেই পানি ঢুকবে। তুমি আমাকে কাঁচিটা দাও, জমি থেকে কলা গাছ কেটে এনে আর এই কচু পাতা দিয়ে একটা ঘর বানাবো। তাড়াতাড়ি দাও গো, কথা না বাড়াও কেন?
আচ্ছা তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এ কথা বলে মিসকে শিয়াল কাঁচি হাতে মাঠের দিকে যায়।
কি ব্যাপার কি, তুমি এই কলা গাছ কাটছো কেন এই ঝড় বৃষ্টির মাঝে? সে কথা বলো না ভাই, যে কোনো সময় বন্যা হতে পারে, নদীর অবস্থা খুবই খারাপ, নদী একদম ভরে গেছে যে, যে কোনো সময় নদীর পানি গ্রামের মধ্যে ঢুকতে শুরু করবে। বলো কি গো দাদা, বন্যা হবে নাকি? তাই তো মনে হচ্ছে, আগে থেকে সতর্ক হওয়াই ভালো। বৃষ্টি থামবার তো কোনো নামগন্ধই নেই। এভাবে যদি আরো কিছুক্ষণ বৃষ্টি হতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি সারা গ্রাম ডুবে যাবে। তাই আমি কলা গাছ আর কচু পাতা দিয়ে একটা ভাসমান ঘর বানাবো। এ আবার কেমন কথা, কচু পাতার ঘর? এজন্যই সবাই তোমাকে পাগল বলবে। কচু পাতার বাড়ি বানাবে, সেই বাড়িতে আবার মানুষও থাকবে।
হাসালে মিসকে ভাই, এখন তো আষাঢ় মাস, আষাঢ় মাসে তো একটু আধটু বৃষ্টি হবেই, তাই বলে কি কচু পাতার ঘর বানাতে হবে নাকি? আরে যাও যাও, তুমি বানাও কচু পাতার ঘর, আমি গেলাম।
এর কিছুক্ষণ পর মিসকে শিয়াল কিছু কলা গাছ কেটে বাড়ি নিয়ে আসে। কি গো বাবা, তুমি এতগুলা কলা গাছ কেটে এনেছো, আর এখানে এতগুলা কচু পাতা দেখছি, এগুলো দিয়ে তুমি কি করবে?
সামনে বন্যা হবে, তাই আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি, যাতে বন্যা হলে আমাদের গৃহহীন হতে না হয়।
এগুলি দিয়ে কি তুমি ঘর বানাবে বাবা? খুব সুন্দর হবে।
হ্যাঁ রে মা, আমি এই কলা গাছ আর কচু পাতা দিয়ে ঘর বানাবো, যাতে বন্যার সময় আমরা এখানেই থাকতে পারি।
আচ্ছা বাবা, আমিও তোমার কাজে সহযোগিতা করব। হ্যাঁ গো, তুমি কাজ কাম ছেড়ে দিয়ে কি করছো কচু পাতা দিয়ে?
কাজ করছি গো গিন্নি, কাজ করছি, অনেক বড় কাজ করছি। দেখবে দেখবে, আমার এই কাজের জন্য একদিন সারা গ্রামের মানুষ আমার সুনাম করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি কাজ করো, আমি একটু পাশের বাড়ি মুন্নি ভাবির কাছে গেলাম। তুমি একটু তোমার মেয়ে মিনার দিকে খেয়াল রেখো, চোখের আড়াল হলেই তো মেয়েটাকে খুঁজে পাওয়া যায় না, যা দুষ্ট হয়েছে মেয়েটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বউ, তুমি যাও, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু। আমার কিন্তু বড় ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি ফিরে এসে আমাকে খেতে দিবে কেমন?
আচ্ছা ঠিক আছে, আমার বেশি দেরি হবে না, এই যাব আর আসবো। আরে শেফা ভাবি যে, তা এই ভর দুপুরে কোথায় যাচ্ছ? যাক ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল, আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। হ্যাঁ মুন্নি দিদি বলো, কি বলবে তাড়াতাড়ি, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, ওদিকে আবার তোমার দাদা না খেয়ে বসে থাকবে। হ্যাঁ তা শুনলাম তোমরা নাকি নতুন ঘর বানাচ্ছ কচু পাতা দিয়ে, একদিন দাওয়াত দিতে হবে তো তোমার ওই কচু পাতার ঘর দেখার জন্য। সে কি কথা, তোমায় কে বললো যে আমরা কচু পাতা দিয়ে ঘর বানাচ্ছি? কে আর বলবে, তোমার দাদা। তোমার দাদা নাকি পথ দিয়ে যাচ্ছিল, মিসকে দাদা নাকি এ কথা তোমার দাদাকে বলেছে, তাই তোমার দাদা এসে আমাকে সব কথা বলল। সামনে বন্যা হবে, এজন্য একটা ভাসমান ঘর বানানোর চেষ্টা করছে তোমার দাদা। ঘর নাকি আবার ভাসমান, ও আবার কচু পাতার ঘর। হাসালে গো শেফা ভাবি, খুবই হাসালে আমাকে। মনে হয় দাদার মাথা খারাপ হয়ে গেছে, তুমি দাদাকে নিয়ে একবার ডাক্তারের কাছে যাও। কি আজে বাজে কথা বলছো দিদি, তুমি থাকো আমি গেলাম। আরে আরে শেফা ভাবি, রেগে গেলে কেন? আমি তো একটু মজা করছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি আর কিছু বলবো না। না গো মুন্নি ভাবি, আমার আর এখানে থাকার ইচ্ছে নাই, তুমি থাকো, আমি গেলাম।
কি গো বউ, তুমি না পাশের বাড়িতে গেলে, না গিয়ে চলে এলে যে?
কি করে যাব, তুমি যা শুরু করছো তাতে আমার কোথাও যাওয়ার জায়গা আছে নাকি?
সে কি কথা গো গিন্নি, আমি আবার কি করলাম যে আমার জন্য তুমি কোথাও যেতে পারছো না?
যাক, যা করার খুব ভালোই করছো, এখন আর শুনে কাজ নেই, যা করছো তা চুপচাপ করেই করো।
আরে কি হয়েছে, না বললে বুঝবো কি করে?
কি বলবো, ওই মুন্নি ভাবি আমাকে কত কথা বললো, তুমি এই কচু পাতার ভাসমান বাড়ি বানাচ্ছ তা নিয়ে কি মশকরাই না করলো। ও আমায় বলে তোমার নাকি মাথা খারাপ হয়ে গেছে, তোমায় নিয়ে ডাক্তারের কাছে যেতে।
আরে শোনো বউ, তুমি মন খারাপ করো না এদের কথা শুনে। দেখবে ওদের ভুল ওরা একদিন বুঝতে পারবে আর উচিত সময় উচিত শিক্ষা দিবে। তুমি যাও ঘরে গিয়ে ভাত বাড়ো, আমি এক্ষুনি আসছি।
মা, এ তো দেখছি বন্যা হয়ে গেছে, এখন আমরা কি করব, কোথায় থাকবো আমরা? বাবার কচু পাতার ঘরটাও তো বানানো হয়নি।
চিন্তা করিস না মা, আমি রাতের বেলায় ঘর বানিয়ে রেখেছি, এখন আমরা ওই ঘরেই থাকতে পারবো।
তুমি সত্যি বলছো বাবা? কোথায় চলো, আমি আমাদের নতুন ঘরে যাব।
আয় মা, আমরা এখনই সবাই কচু পাতার ঘরে গিয়ে থাকবো।
হ্যাঁ গো, তুমি এই কচু পাতার ঘরটা বানিয়েছো বলে আমি তোমাকে কত কথাই না শুনিয়েছি, কিন্তু তোমার এই কাজের জন্য আজকে আমাদের প্রাণ বেঁচে গেল, না হলে যে আমাদের ডুবে মরতে হতো। তুমি আমাকে ক্ষমা করে দিও গো, আমি তোমাকে অযথাই ভুল বুঝেছি।
এই দেখো, একটা ভাসমান বাড়ি তো এইদিকেই আসছে।
আরে এটা তো মিসকের বাড়ি। আরে মিসকে তো দেখি সত্যি সত্যি কচু পাতা দিয়ে ভাসমান বাড়ি বানিয়ে ফেলেছে।
ওদের একবার বলো না যদি আমাদের একটু আশ্রয় দেয়।
দিবে বলে তো মনে হয় না, তারপরও একবার বলে দেখি। এই যে শেফা ভাবি, এদিকে একটু এসো।
হ্যাঁ গো বউ, এই দেখো ওরা আটকে পড়েছে, ওদেরকে নিয়ে আসি চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এসো দাদা এসো, আমাদের নতুন কচু পাতার ঘরে এসো।
আমাকে তুমি ক্ষমা করে দাও শেফা ভাবি, আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি।
মিসকে ভাই, তুমি আমাকে মাফ করে দাও, সেদিন আমি না বুঝে তোমাকে অনেক কথা বলেছি। আরে দাদা, ওসব কথা বাদ দাও, আমি এ ঘর সবার জন্য বানিয়েছি, বন্যার পানি না শুকানো পর্যন্ত তোমরা এখানেই থেকো। এখন চলো, গ্রামের সবাইকে আমাদের কচু পাতার ঘরে আশ্রয় দিতে হবে।
সত্যি দিদি, তোমাদের তুলনা হয় না।